আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৮ নং মহাদান ইউনিয়ন শাখার সভাপতি। একজন বিএনপি লোক হয়ে এই অমানবিক কাজ করতে পারে না। আমার অফিসে, মহাদান ইউনিয়ন বিএনপির অফিসে আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়ার ছবিকে তারা ইয়ে থেকে বান্ধানো ছিল, সেই ছবিকে নামে ফেলে কূপ দিয়ে কেটে ফেলেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছবি তারা ভেঙেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাহেবের ছবিও তারা কেটেছে এবং আমাদের প্রিয় নেতা শামীম তালুকদারের ছবিও তারা ভাঙচুর করেছে। আপনারা দেখেন, গিয়ে দেখেন। আর আমার শতাধিক চেয়ার ছিল অফিসে বসার জন্য, চেয়ারগুলো ভেঙে তছনছ করেছে। এবং আমার গুরুত্বপূর্ণ কিছু ননীয়র ভিতরে কিছু কাগজপাতি ছিল, এই কাগজপাতিগুলো তারা ননীয় ড্রয়ারগুলো তারা ছিনিয়ে নিয়ে গেছে। কিন্তু আমার সবচেয়ে বড় দাবি সাংবাদিকের মাধ্যমে, এরা সন্ত্রাসী বিধায় এরা দলের কোনো লোক না। লাঞ্জো আন্ডারগ্রাউন্ডের আওয়ামী লীগের সাথে রাতারাত করে সে দীর্ঘদিন যাবৎ এখানে টিকে ছিল। আমরা আওয়ামী লীগের সাথে রাতারাত করিনি। এই বহিষ্কৃত নেতা এই ওয়াদুদকে দিয়ে আমার অফিস ভাঙচুর করেছে। আমার নেতা তারেক জিয়া রহমান সাহেব, ম্যাডামের ছবি, আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছবি যে ভাঙচুর করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি এদের তীব্র সুবিচার চাচ্ছি। আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা এটা দেশবাসীকে জানাবেন এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।